হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখো। তাই আর দেরি না করে এবার মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা সবাই তো জানি নিরীহ ফিলিস্তিনিদের উপর অত্যন্ত জুলুম অত্যাচার আরও কত কি, আর এই জুলুম অত্যাচারের পিছনে আমাদেরই ব্যর্থতা। মূল কথা এই যে তাদের উপর যারা হামলা চালাচ্ছে তাদেরকে সাহায্য করতেছে বড় বড় নামি দামি কিছু কোম্পানি, আর এই কোম্পানিগুলোকে সাহায্য করতেছে আমাদের মতন সাধারণ জনগণ। এক কথায় বলতে পারেন আমরাই। মূলত জনগণ তো অত যাচাই করে দেখতে চায় না যে এর টাকাগুলো কোথায় গেল, কি হলো, তাদের পণ্যটা ক্রয় করে নিজেদের চাহিদা মেটায়। তাই এখন থেকে সতর্ক হয়ে থাকতে হবে আমাদের নিজেদেরকে। তাদেরকে সাহায্য করার মতন অনেক কোম্পানি আছে, তাদের মধ্যে একটাকে নিয়ে আমি আজকে কথা বলবো, সেটা হচ্ছে Coca-Cola কোম্পানি। এই Coca-Cola কোম্পানির এতটা পাবলিসিটি যা অন্য কোনো কোম্পানি কোনো পণ্য বাইর করে তা এর পাবলিসিটিকে নষ্ট করতে পারবে না। এটার ক্ষমতা শুধু জনগণের উপরে আছে। তাই তো তোমাদেরকে বলছি Coca-Cola boycott করো। এই Coca-Cola কোম্পানির একবার অনেক লস হয়েছিল, এই কারণে লস হয়েছিল সেটা তোমাদেরকে দেখাই। তো এর জন্য Coca-Cola কোম্পানির অনেক লস হয়েছিল। উদাহরণস্বরূপ এটা দেখেন। তো সবাই যেখানে বয়কটের ডাক দিচ্ছে সেখানে আবার আর এক অভিনেত্রী বিজ্ঞাপন দিচ্ছে, বয়কটের জন্য নয় বরঞ্চ খাওয়ার জন্য। তাই এখন এদের সহ বয়কট করতে হবে। কোক যদি না ছাড়তে পারেন তাহলে সেখানে মোজো খান। তো আজকের ভিডিওটা রাখবো এই পর্যন্তই। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম ভিডিওটা 2 মিনিটের উপরে হয়ে গেছে। এখনও যারা ভিডিওটা দেখতেছেন হয়তো তাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।